বাংলার ওবিসি তালিকা থেকে ৩২টি মুসলিম পদবি অপসারণ, রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা নিয়ে ন্যায় বিচার চেয়ে উস্থি বিডিওর সাথে সংখ্যালঘু সংগঠনের সাক্ষাৎ। হাইকোর্টের সাম্প্রতিক রায়ের পরে National Commission for Backward Classes NCBC বাংলার ওবিসি তালিকা থেকে ৩২টি মুসলিম পদবিকে বাদ দিয়েছে। এই সিদ্ধান্তের ফলে রাজ্য জুড়ে রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা সৃষ্টি হয়েছে। খোট্টা, পেঞ্চি, বেলদার সহ বিভিন্ন সম্প্রদায় এই সিদ্ধান্তে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত সম্প্রদায়গুলোর উদ্বেগ, এই সিদ্ধান্তের ফলে ক্ষতিগ্রস্ত সম্প্রদায়গুলো শিক্ষা ও চাকরির ক্ষেত্রে ওবিসি সংরক্ষণ থেকে বঞ্চিত হবে। সামাজিক বৈষম্য আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। রাজনৈতিক সংবেদনশীলতা বৃদ্ধি পেয়েছে এবং আইনি জটিলতা তৈরি হয়েছে। কলেজ ও বিশ্ববিদ্যালয় নির্বাচনে ক্ষতিগ্রস্ত সম্প্রদায়গুলোর আগ্রহ কমে যেতে পারে। এই উস্থিতে বিডিওর সাথে সংখ্যালঘু সংগঠনের সাক্ষাৎ। উস্থিতে মিল্লি ইত্তেহাদ মগরাহাট ও বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের একটি প্রতিনিধি দল বিডিও সাহেবের সাথে সাক্ষাৎ করেন। প্রতিনিধি দলের মধ্যে মুখ্য আহ্বায়ক হিসেবে উপস্থিত ছিলেন বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের সাধারণ সম্পাদক তথা মগরাহাট মিল্লি ইত্তেহাদের আহ্বায়ক ডক্টর জাহান আলী পুরকাইত। এছাড়া উপস্থিত ছিলেন পরিষদ তথা ইত্তেহাদের ব্লক কমিটির অন্যান্য আহ্বায়ক ও পদাধিকারীগণ যথা মাস্টার নূরনবী সর্দার, সিকান্দার লস্কর, মনোয়ার হোসেন, মাওলানা নূর আলম, সামিম আক্তার সহ অন্যান্যরা। সংশ্লিষ্ট ক্ষেত্রে সংগঠনের পক্ষ থেকে সব রকম সহযোগিতা করতে প্রস্তুত বলে ডক্টর পুরকাইত বিডিও সাহেবকে আশ্বস্ত করেছেন। এই ঘটনাটি বাংলার রাজনীতি এবং সমাজে একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে।
আমরা বিডিও সাহেবকে অফিসিয়ালি ইমেল করেছিলাম মিল্লি ইত্তেহাদ মগরাহাট এবং বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের পক্ষ থেকে। আমরা বিশেষ কয়েকটা পয়েন্টে, যেটা এখন ওবিসির যে স্যাম্পেল সার্ভে হচ্ছে, সেই স্যাম্পেল সার্ভেটা হচ্ছে কিসের ভিত্তিতে, গভর্নমেন্টের কী সার্কুলার আছে এবং কী প্রসেসে হচ্ছে এবং এই সার্ভের এই অবস্থা কতটুকু, কোন জায়গাতে দাঁড়িয়ে আছে সার্ভে, এই বিষয়টা ভালোভাবে জানার জন্য আমরা বিডিও সাহেবের সঙ্গে আমরা সাক্ষাৎ করেছি। বিডিও সাহেব আমাদেরকে জানালেন বিশদে এবং সংশ্লিষ্ট যিনি দায়িত্বে আছেন সঙ্গীতা ম্যাম, ওবিসি এই সার্ভের বিষয়ে, তার সঙ্গেও কথা বলালেন। আমরা মিল্লি ইত্তেহাদ মগরাহাট এবং বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের পক্ষ থেকে আমরা আজকে এই অফিসিয়াল যে মিট, এই অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট আমরা দিলাম। বিডিও স্যার বললেন যে এই স্যাম্পল সার্ভে বা ওবিসি সার্ভে যথাযথভাবে যাতে হয়, কেউ যাতে বঞ্চিত না হয় এবং সঠিকভাবে যে প্রাপ্য বা সঠিক যে ইনফরমেশান, সেই ইনফরমেশান যাতে যথাযথভাবে আমাদের কাছে পৌঁছায়, তিনি এই বিষয়ে আমাদের আশ্বস্ত করলেন। তো 10-11 তারিখ থেকেই শুরু হয়েছে এবং সেই সার্ভে আমাদের এখানে বিভিন্ন অঞ্চলে স্পেসিফিক দু তিনটে টাইটেল বা পদবি নিয়ে এক একটা অঞ্চলে এই সার্ভে হচ্ছে। অলরেডি বেশ কয়েকটা অঞ্চলে আমরা খবর পেয়েছি যে সার্ভে হয়ে গেছে। তারা ফাইনাল ড্রাফট তারা খুব শিগগিরই তারা ব্লক অফিসে জমা করবেন বলে আমরা জানতে পেরেছি।
আপনার নাম?
আমি ডক্টর জাহান আলী পুরকাই, মিল্লি ইত্তেহাদ মগরাহাটের আমি অন্যতম আহ্বায়ক এবং বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের আমি জেনারেল সেক্রেটারি। আমার পাশে যারা আছেন তারা মিল্লি ইত্তেহাদ মগরাহাটের তারা আধিকারিক এবং।